মিলে মিশে আমরা একসাথে থাকি। এখানে জাতি জনজাতি একটা মিশ্র যে একটা সংস্কৃতি, ভাষাভাষীর লোক এখানে আছে। কোনো জিনিস নিয়ে একটা সংসারেও যখন কোনো সমস্যা হয়, সেখানে যদি আমরা বসে যারা গার্জিয়ানরা থাকে, গার্জিয়ানের উপস্থিতিতে যখন সমাধান হয়, সেইভাবে আমরা কোনো সমস্যা থাকলে সেই সমাধান আমরা করব। আমরা রাউন্ড টেবিল কথা বলি, আমরা অনেক সময় রাউন্ড টেবিলে বসলে অনেক সমস্যার সমাধান হয়। এবং আপনারা নিশ্চয়ই আমরা কথায় নয় কাজেও কিন্তু সেটা আমরা করেছি। বিভিন্ন জায়গায় যখন কোনো সমস্যা হয়েছে, আপনারা দেখেছেন এরকম একটা অবস্থা হয়েছিল, অনেকে এর মধ্যে চেষ্টাও করেছিল যে কিছু একটা যে আরও উত্তেজনা বাড়ানো যায়, কিন্তু মানুষ আমাদের উপর আস্থা আছে, তো সেই আস্থার উপর ভিত্তি করেই আমরা কিন্তু সমাধানের পথে আমরা কাজ করি। তো আমরা চাই আস্থা রাখতে হবে, যে কোনো বিষয়েই হোক, আমরা কিন্তু মানুষের কল্যাণে আমরা কাজ করি। তাই সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আজকে আমি আমাদের যে মন্ত্রী পরিষদের তরফ থেকে এবং সরকারের তরফ থেকে আমি বলবো যে আমাদের উপর বিশ্বাস রাখুন, আমরা সব সমাধানের একটা চেষ্টা অন্তত ওকে থাকি। আমাদের অ্যাটিটিউড is best আমার মনে হয়। এত বছর ধরে তো আপনারা সরকার দেখেছেন, নাইনটিন সেভেন্টি টু আমাদের এই যে রাজ্য যখন পূর্ণ রাজ্যের মর্যাদা পেল, তারপর থেকে আপনারা বহু সরকার দেখেছেন। দু হাজার আঠারোর পর থেকে এখন অবধি যে সরকার আপনারা দেখেছেন, এর মধ্যে একটা মানে আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে একটা ফিল গুডের যে বিষয়, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেইভাবে আমরা থাকতে চাই। সবার মুখে হাসি ফোটানোই হচ্ছে আসল উদ্দেশ্য।